হবে না, একটা ফর্ম আছে না।
এসআইআর প্রক্রিয়ায় এনুমারেশন ফর্ম না পাওয়ায় আতঙ্কিত দম্পতি। দক্ষিণ 24 পরগনার মথুরাপুর 1 নম্বর ব্লকের দেবীপুর অঞ্চলের তেঁতুল বেরিয়া গ্রামের 11 নম্বর বুথের এই ঘটনা। জানা যায়, মথুরাপুর 1 নম্বর ব্লকের তেঁতুল বেরিয়া 11 নম্বর বুথের বাসিন্দা ঝন্টু হালদার ও স্ত্রী শিখা হালদারের ভোটার কার্ড রয়েছে। অভিযোগ, ভোটার তালিকায় নাম নেই দুজনেরই। পরিবারের অন্যান্য সদস্যরা এসআইআর প্রক্রিয়ায় এনুমারেশন ফর্ম পেলেও তারা স্বামী স্ত্রী, তারা কিন্তু ফর্ম পাননি। এরই জেরে আতঙ্কে অসুস্থ হয়ে পড়েছে ঝন্টু হালদার। ঝন্টু স্ত্রীর দাবি, ভোটার তালিকা থেকে তাদের নাম কেটে দেওয়া হয়েছে। কেন তাদের নাম কেটে দেওয়া হয়েছে, কারা এই নাম কেটেছে, তার কোনো সদুত্তর তারা পায়নি। আর নিজেদের নাম ভোটার তালিকায় না থাকায়, এমনকি এনুমারেশন ফর্ম না পাওয়ায় অসুস্থ হয়ে পড়েছেন ঝন্টু হালদার। আর এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মানবেন্দ্র হালদার বলেন, আমাদের ব্লকে এরকম একাধিক অভিযোগ পেয়েছি। কেন্দ্রীয় সরকার পরিকল্পনা করে নির্বাচন কমিশনকে দিয়ে এই নাম বাতিল করাচ্ছে। যদি কোনো বৈধ ভোটারের নাম বাতিল হয় তাহলে বৃহত্তর আন্দোলন শুরু হবে। অন্যদিকে স্থানীয় বিজেপি নেতৃত্ব জানান, কেন সাধারণ মানুষ এনুমারেশন ফর্ম পাবে না? ঝন্টু হালদার বিজেপির মিটিংয়ে গিয়েছিল, তাই এদের ভোটার তালিকা থেকে নাম কেটে দেওয়া হয়েছে। আমরা নির্বাচন কমিশনের দ্বারস্থ হব। অবশ্য এই ঘটনায় এই বুথের বিএলও সাধুরাম সর্দারের কাছে জিজ্ঞাসা করা হলে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি, এমনকি ক্যামেরার সামনে তিনি কোনো মন্তব্য করতে চাননি।
বিষয়টা হচ্ছে ঝন্টু হালদার মাতা পূর্ণিমা হালদার, শিখা হালদার স্বামী ঝন্টু হালদার, এরা তেঁতুলবেড়িয়া গ্রামের ভোটার। এদের বাড়িতে আরও পাঁচজন, টোটাল 7 থেকে 8 জন ভোটার ছিল। তাদের মধ্যে এই দুজন ব্যক্তি রাজনৈতিক শিকার হয়েছে। এরা বিজেপির মিটিংয়ে গিয়েছিল, বিজেপির মিছিলে গিয়েছিল, তাদের জন্য এদের ভোটার লিস্ট থেকে নামটা উধাও হয়ে যায়। আমরা কেউ জানতে পারিনি। এবং যে দুজনের ভোটার লিস্ট থেকে নাম উধাও হয়ে যায় তারা খুব ভীতু এবং খুব সরল সাদা লোক, তারা কোনোদিন কারোর কাছে কিছু বলতে পারেনি এবং তাদের কাছে প্রচুর থ্রেট এসেছিলো, সেই কারণে বলেনি। হঠাৎ এখন যে এসআইআর শুরু হয়েছে, সেই এসআইআর দেখতে গিয়ে দেখা গেল যে তারা এসআইআর ফর্ম পায়নি। যখন পায়নি তখন এই বিষয়গুলো ধরা পড়ছে, জানা যাচ্ছে। আমরা এটা নিয়ে নির্বাচন কমিশনের কাছে যাব এবং বর্তমান যে বিএলও ছিল তখন তার নামেও আমরা কমপ্লেন করব। এখন দেখা যাবে দেবীপুর অঞ্চলে এই তেঁতুলবেড়িয়া বুথ বলো, সাতঘরা বুথ বলো, আমাদের সন্তোষনগর, সুবুদ্ধপুর অনেক জায়গায় এরকম ধরনের ঘটনা ঘটে আছে। আমরা এটা নিয়ে আজকে আমরা বিডিও অফিসে নির্বাচন কমিশনের কাছে যাবো, এআরওর কাছে গিয়ে আমরা অভিযোগ জানাবো।